বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই শিন্নী বিতরণ অনুষ্ঠানের আজকের আয়োজনের প্রথম ব্লগ ভিডিও, আর দুইটি ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে ইনশাল্লাহ। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
আজ তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার। এই দিনটি উনাদের পরিবারের জন্য এক বিশেষ স্মৃতিবহ দিন, কারণ উনিশশো নব্বই সালের এই দিনেই মরহুম জনাব সমিরুদ্দিন সাহেব এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের সবাইকে ছেড়ে পরপারের জীবনে পাড়ি জমান। দেখতে দেখতে কেটে গেছে দীর্ঘ ছয়ত্রিশটি বছর, কিন্তু একজন প্রিয় মানুষ কখনো স্মৃতি থেকে দূরে সরে যান না। তিনি থাকেন সবার দুয়ার মাঝে, সবার কথার, সবার হৃদয়ের ভিতরে। মরহুম সমিরুদ্দিন সাহেব ছিলেন একজন সৎ, পরোপকারী ও সম্মানিত মানুষ। গ্রামবাসী সুখে দুঃখে পাশে দাঁড়ানো, আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখা এবং সমাজের জন্য ভালো কিছু করার মানসিকতা ছিল উনার জীবনের বড় বৈশিষ্ট্য। উনার চলাফেরা, ব্যবহার ও দয়ার মন আজও অনেকের মুখে মুখে স্মরণ করা হয়।
আজ ওনার স্মৃতিকে সম্মান জানাতে ওনার সুযোগ্য সন্তানগণ প্রতি বছরের ন্যায় আয়োজন করেছেন এই শিন্নী বিতরণ অনুষ্ঠান। দূরপ্রবাসে থেকেও বাবার স্মৃতি ও দায়িত্ব ভুলে যাননি তারা। বিশেষ করে ইউকে প্রবাসী জনাব বুরহানুদ্দিন সাহেব, ইউকে প্রবাসী জনাব নজিরুদ্দিন সাহেব এবং ইউকে প্রবাসী জনাব খয়েরুদ্দিন সাহেব।
তারা নিজ গ্রাম, আশপাশের গ্রাম, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের জন্য এই আয়োজন করেছেন আন্তরিকতা ও ভালোবাসা দিয়ে। এই আয়োজন শুধু একটি খাবারের অনুষ্ঠান নয়, এটি দোয়ার একটি উপলক্ষ, একটি স্মরণ সভা, একটি মানবিক বন্ধনের প্রকাশ। এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই মরহুমের রুহের মাগফিরাতের জন্য দোয়া করেছেন, উনার জীবনের ভালো কাজগুলো স্মরণ করেছেন এবং আল্লাহর দরবারে উনার জন্য রহমত কামনা করেছেন। আজকের এই সিন্নির মাধ্যমে আমরা সবাই একসাথে বসেছি, একসাথে দোয়া করেছি, একসাথে খাবার ভাগাভাগি করেছি। এটাই তো আসল সৌন্দর্য, এটাই তো আমাদের সামাজিক ও ধর্মীয় ঐতিহ্য। একজন মানুষ চলে যান, কিন্তু উনার রেখে যাওয়া শিক্ষা, আদর্শ ও সম্পর্কগুলো আমাদের মাঝে বেঁচে থাকে। বিশেষ করে প্রবাসে থেকেও যারা নিজের শেকড় ভুলে যান না, নিজের গ্রামের মানুষদের কথা মনে রাখেন, এমন উদ্যোগ সত্যি প্রশংসার দাবিদার। মরহুম সমিরুদ্দিন সাহেবের সন্তানরা প্রমাণ করেছেন, দূরত্ব যতই হোক হৃদয়ের সম্পর্ক কখনো দূরে যায় না। আজকের এই আয়োজনে গ্রামের ছোট বড় আত্মীয় স্বজন, প্রতিবেশী সবার উপস্থিতি প্রমাণ করে মরহুম কতটা ভালোবাসার মানুষ ছিলেন। মানুষের দোয়া একজন মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ। আমরা বিশ্বাস করি আজ এত মানুষের দোয়া নিশ্চয়ই ওনার কবরকে নূরে ভরে দেবে। আল্লাহ ওনার গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। আমিন।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা নতুন প্রজন্মকেও একটি শিক্ষা দিতে চাই। মা বাবার প্রতি ভালোবাসা, তাদের জন্য দোয়া করা, তাদের স্মৃতি ধরে রাখা, এগুলো শুধু দায়িত্ব নয়, এটি ইবাদতের অংশ। যারা দুনিয়া থেকে চলে গেছেন, তারা আমাদের দোয়ার অপেক্ষায় থাকেন। আজকের এই সুন্দর আয়োজনের জন্য মরহুমের সন্তানদের প্রতি কৃতজ্ঞতা ও দোয়া রইল। আল্লাহ যেন ওনাদের রিজিকে বরকত দেন, সুস্থতা দেন এবং ওনাদের এই নেক কাজকে Sadqa jaria হিসেবে কবুল করেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারাও দয়া করে মরহুম জনাব সমির উদ্দিন সাহেবের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন, আমিন। এটি ছিল আমাদের শিন্নির অনুষ্ঠানের প্রথম ব্লগ ভিডিও। সামনে এই আয়োজনের আরও দুটি ভিডিও আপনাদের জন্য থাকছে, যেখানে অনুষ্ঠানে বিভিন্ন মুহূর্ত, দোয়া এবং সবার অংশগ্রহণ আরও কাছ থেকে দেখতে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।